লিগ শিল্ড তো চূড়ান্ত করে ফেলেছে mohun bagan এবং তার সাথে mohun bagan এই মরশুমে বেশ কিছু রেকর্ড গড়ে তুলেছে। কিন্তু দেখতে গেলে mohun bagan এই মরশুমে কমপ্লিট একটা দল, যে দলটা কন্টিনিউয়াস শুধুমাত্র ট্রফি জয়ের জন্যই এগোচ্ছে একদম ডে ওয়ান থেকে। তাদের প্রত্যেকটা পজিশনে, প্রত্যেকটা জায়গায় যে পরিমাণে ডেডিকেটেড ফুটবলাররা রয়েছে এবং তারা যেভাবে ডেলিভার করছে mohunbagan এর জন্য, সেটা নো ডাউট ইন্ডিয়ান ফুটবলে এই মুহূর্তে সবথেকে সাকসেসফুল টিম বা সবথেকে রিদাম ধরে রাখা যে টিমটা, সেটা কিন্তু mohun bagan. এবং মলিনার হাত ধরে তারা এই মরশুমে একগুচ্ছ রেকর্ড গড়েছে। অন্যদিকে এমন একটা ফ্যাক্টর এই ভিডিওতে আমরা বলবো যেটা সত্যি ইন্ডিয়ান ফুটবলের ক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গল, আইএফএ এরা একটা কলঙ্কিত চ্যাপ্টার কিন্তু রেখে যাচ্ছে বা আগামী দিনে ভারতীয় ফুটবলের মঞ্চে ওয়েস্ট বেঙ্গলের ফুটবলটাকে বা বেঙ্গল ফুটবলটাকে রীতিমতো খাদের কিনারায় এনে দাঁড় করিয়েছে এবং কন্টিনিউয়াস সেই জিনিসটাই কিন্তু চলছে। পুরোটাই এই ভিডিওতে ডিসকাশন হবে। তবে তার আগে তোমরা অবশ্যই ভিডিওটা লাইক করে দিও, কমেন্ট বক্সে জানিও তোমাদের মূল্যবান বক্তব্য এবং পরের ম্যাচে mohun bagan শিল্ড কি মোটামুটি কনফার্ম করে নিচ্ছে, এটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। এবং কি হতে চলেছে যে আগামী ম্যাচে mohunbagan এর রেজাল্ট 20 তারিখ থেকে অফলাইন অনলাইন টিকিট দেবে, এখন কিন্তু এরকমই আপডেট mohunbagan এর নেক্সট ম্যাচের। তো প্রথম যে বিষয়টা আমরা শুরু করব সেটা হলো ইন্ডিয়ান ফুটবলে এই মুহূর্তে ভারত সেরা বলা যায় হয়েছে কিন্তু ওয়েস্ট বেঙ্গল। তারা দুর্দান্ত একটা পারফরমেন্স দিয়েছে এবং সেখান থেকে প্রত্যেকটা স্টেটকে হারিয়েছে, কিছু কিছু জায়গায় ডমিনেট করেছে এবং ওয়েস্ট বেঙ্গল ছাড়াও কিন্তু এই মুহূর্তে ডমিনেটিং একটা পারফরমেন্স কিন্তু কেরালা স্টেটের রয়েছে এবং কন্টিনিউয়াস ওয়েতে তারা গ্রো করছে এবং তাদের স্টেট লিগগুলো মানে দুর্দান্ত কাজ করছে। কেরালার স্টেট লিগে মেবি ভার চলে এসছে, তো সেখানে দাঁড়িয়ে সেই একটা গ্রোয়িং স্টেটকে যে ওয়েস্ট বেঙ্গল হারিয়েছে, সেটা তো দুর্দান্ত একটা ঘটনা এবং দুর্দান্তভাবে তাদের টিমটাকে সাজানো হয়েছে। শুধুমাত্র কোচ সঞ্জয় সেন নয়, তার আগে যারা এই টিমটাকে ধীরে ধীরে বিল্ড করেছে প্রত্যেককে আমার কুর্নিশ। তবে তোমরা একটা জিনিস ভেবে দেখো যে ইন্ডিয়ান ফুটবলকে একটা টাইমে গর্বিত করেছে ওয়েস্ট বেঙ্গলের ফুটবলাররা বা বাঙালি ফুটবলাররা। এই মুহূর্তে দাঁড়িয়ে একমাত্র আইএসএল এর মঞ্চ থেকে শুভাশিস বোস মোহনবাগানের হয়ে জাতীয় টিমের জন্য রয়েছে, একমাত্র বাঙালি ফুটবলার। আর কেউ বাঙালি বা আর কোনো বাঙালি ফুটবলার কিন্তু জাতীয় দলে নেই। এটা কিন্তু ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডানের দোষ না, এটা দোষ আইএফএর, ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশন, যারা টোটালি ওয়েস্ট বেঙ্গলে একটা লিগ সাকসেসফুলি করাতে পারে না এবং তারা এতটা পুরনো ইন্ডিয়ান ফুটবল সার্কিটে যে ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান, আইএফএ, এরা ঐতিহাসিক একটা কালচার বহন করছে ফুটবল সার্কিটে। তারা যদি বাঙালি ফুটবলার ডেভেলপ না করতে পারে, সেখানে ক্লাবগুলোর অবভিয়াসলি দোষ নেই। আইএফএ ঠিকঠাকভাবে একটা লিগ কন্ডাক্ট করাতে গেলে নানা বাধার সম্মুখীন হতে হয়, তারা একটা লিগকে ঠিকঠাকভাবে পরিচালন করতে পারে না এবং বারবার নানা বিড়ম্বনার মধ্যে পড়তে হয়। তো এই বিষয়গুলো থেকে আইএফএ কবে যে বেরিয়ে আসবে, ভারতীয় ফুটবল সার্কিটে আমরা একগুচ্ছ বাঙালি ফুটবলার দেখতে পারবো, এটা কিন্তু এই মুহূর্তে প্রশ্নচিহ্নের তলায় রয়েছে। লাস্ট ম্যাচ ইস্ট বেঙ্গলের বিরুদ্ধে রবি হাসদা ভাই ডেবিউ করলো, অ্যাসিস্ট করলো, দুর্দান্ত পারফরমেন্স কিন্তু রবি হাসদার আমরা দেখলাম। যেখানে দাঁড়িয়ে মোহামেডান হয়তো হেরেছে, রবি হাসদা প্রুফ করে দিয়েছে মোহামেডান এক্স কোচ চেরসানেভকে। চেরসানেভ বলেছিল I league এবং আইএসএল এর বিরাট পার্থক্য, কিন্তু সন্তোষ ট্রফির মঞ্চ থেকে উঠে আসা একজন ফুটবলার আইএসএল এর মঞ্চে ডেবিউ করছে, সেখানে নেমেই অ্যাসিস্ট করছে, আরও অনেক চান্সেস ক্রিয়েট করছে। তো চেরসানভের মুখে হয়তো একটা জুতোর বাড়ি দিয়ে গেল আমাদের রবি হাসদা, এটা তাদের বড় বড় লেকচারকে চুপ করিয়ে দিয়ে গেল নিঃসন্দেহে বলা যায়। অন্যদিকে এই বিষয়গুলো থেকে সরে এসে আমরা যদি দেখি মোহনবাগানের আইএসএল এ এই মৌসুমে mohun bagan শিল্ড চ্যাম্পিয়ন হচ্ছে নো ডাউট, বাট অত্যন্ত ফোকাসড ওয়েতে তারা এগোচ্ছে ট্রফির দিকে। এবং কোচ হোসে মলিনা বলেছেন যে শিল্ড চ্যাম্পিয়নটাই সব কিছু নয়, তারা আরও দীর্ঘায়িত করতে চায় এই যে ফোকাসটা সেটাকে। তাহলে এই ফোকাসটাকে তারা যদি কন্ট্রোলে রাখতে পারে তাহলে কিন্তু ধীরে ধীরে আরও বেশ কিছু ট্রফির দিকে মোহনবাগান এগোতে পারে। শিল্ডের পর কাপ চ্যাম্পিয়ন হতে পারে, তার পরবর্তীতে সুপার কাপ আছে, সুপার কাপের জন্য যাবে এবং তার পরবর্তীতে আস্তে আস্তে এগোবে। তবে এই মরশুমে মোস্ট উইন্স 15টা, মানে সিঙ্গেল সিজন মোহনবাগানের কাছে রেকর্ড রয়েছে। মোস্ট গোলস 42 মোহনবাগানের কাছে রেকর্ড রয়েছে। মোস্ট ক্লিন শিট 13 মোহনবাগানের কাছে রেকর্ড রয়েছে। মোস্ট পয়েন্ট 49 এখনো পর্যন্ত লিগ শেষ হয়নি, সেখানে দাঁড়িয়ে 49 এবং তাদের থেকে এফসি গোয়া এক ম্যাচ কম খেলে 39, 10 পয়েন্ট। ধরলাম পরের ম্যাচ এফসি গোয়া জিতে গেল, সেখানেও কিন্তু ডিস্টেন্সটা 7 পয়েন্টের থাকছে। অন্যদিকে তোমরা যদি দেখো বিগেস্ট গোল ডিফারেন্স mohunbagan 18 এবং এফসি গোয়া সেকেন্ড পজিশনে যারা রয়েছে তারা 13। কেন যে mohunbagan এই মুহূর্তে কন্টিনিউয়াস ফোকাসড ওয়েতে দুর্দান্ত পারফরমেন্স করে যাচ্ছে, তার একটা ব্যাকগ্রাউন্ড এই স্ট্যাটসগুলো কিন্তু বলে দেয়। অন্যদিকে দাঁড়িয়ে এতদিন ধরে জেমি ম্যাকলারেনকে নিয়ে প্রশ্ন উঠছে, আমরাও প্রশ্ন তুলেছি। হ্যাঁ, অবভিয়াসলি ক্রিটিসিজম থাকবেই খারাপ পারফরমেন্সের সময়, ভালো পারফরমেন্স তো অ্যাপ্রিসিয়েট করতেই হবে। যেভাবে mohunbagan লাস্ট কেরালা ম্যাচে সেকেন্ড গোলটা ফিনিশ করেছে ভাই, মানে সে যে এতগুলো টাকা নিয়ে খেলছে mohunbagan জার্সিতে, ওর্থ ইট ভাই, অবভিয়াসলি দুর্দান্ত ফিনিশ। এই ধরনের ফিনিশগুলো দেখার জন্যেই তো এত কোটি কোটি টাকা বিদেশি ফুটবলারদের দেয়া হয়। এবং সে কিন্তু নিজের কোয়ালিটি ফিনিশ দিয়ে অবভিয়াসলি যে রাগগুলো ছিল, যে খারাপ লাগা ছিল mohunbagan ফ্যানদের জেমি ম্যাকলারেনের প্রতি, যে ভাই তুমি দুর্দান্ত ফুটবল ডেলিভার করে এসছো এ লিগে, আমাদের জন্য কিছু করো, সেই সমস্ত mohunbagan ফ্যানদের আশা পূরণ কিন্তু হয়েছে ওই একটা মাত্র ফিনিশে। যদিও দুটো গোল করেছে লাস্ট ম্যাচে, হ্যাট্রিকটা হয়েই যেতে পারতো। অন্যদিকে দাঁড়িয়ে mohunbagan ডিফেন্স ভাই 14টা গোল করেছে শুধু mohunbagan ডিফেন্স। অন্য মানে 42টা টোটাল গোল হয়েছে, 14টা গোল করেছে mohunbagan ডিফেন্স এবং টোটাল 22টা গোল কন্ট্রিবিউশন রয়েছে mohunbagan ডিফেন্সের। শুধুমাত্র আমি centre back, left back, right ব্যাকের কথা বলছি। আমরা যদি দেখি জেমি ম্যাকলারেন 20টা অ্যাপিয়ারেন্সে 10টা গোল, দুটো অ্যাসিস্ট রয়েছে। অন্যদিকে দাঁড়িয়ে শুভাশিস বোস 20টা অ্যাপিয়ারেন্সে 6টা গোল, একটা অ্যাসিস্ট। আলবার্টো রড্রিগেজ 17টা অ্যাপিয়ারেন্সে 5টা গোল, একটা অ্যাসিস্ট। টম অলডার 2টো গোল, একটা অ্যাসিস্ট। আশিস রায় গোল করতে পারেনি, 3টে অ্যাসিস্ট করে দিয়েছে। দিব্যেন্দু বিশ্বাস একটা গোল, দুটো অ্যাসিস্ট। এটার জন্যই বললাম যে প্রত্যেকটা পজিশনে mohunbagan দুর্দান্তভাবে ডেলিভার করছে, যার জন্য এই মরশুমে অনবদ্য কিছু রেকর্ড এবং শিল্ডকে একেবারে কনফার্ম করে নিয়েছে এবং ফোকাসড ওয়েতে নেক্সট দিককে এগোচ্ছে mohunbagan. দেখা যাক আইএসএল শিল্ডের পর কাপ জয়ীটা mohunbagan এই মরশুমে হতে পারে নাকি। একই মরশুমে শিল্ড এবং কাপ জয়ের মতো টিম কিন্তু মোহনবাগানের আছে, স্ট্রেংথ মোহনবাগানের আছে। দেখা যাক সেই রেকর্ডটা mohunbagan নিজেদের দখলে করতে পারে কিনা, তাহলে কিন্তু একটা স্বপ্নের জার্নি হবে মোহনবাগানের এই মরশুমে সমর্থকদের জন্য।